Bapi official page YouTube channel মানেই নতুন নতুন বিশ্লেষণ নাম্বার, যা সমস্ত মানুষের জন্য ক্রিয়েট করা হয় শিক্ষামূলক উদ্দেশ্যে। আর কেউ যদি জয়েন হতে চান আমাদের সাথে, ব্যক্তিগত সিদ্ধান্ত অনুযায়ী আপনারা জয়েন হয়ে যেতে পারেন। এই চ্যানেলের দর্শক, আপনারা স্ক্রিনে কিছু নম্বর দেখতে পাচ্ছেন, eight nine one seven five seven seven one three four five one six four six one six four seven zero five three one six. এই উল্লেখযোগ্য সংখ্যাগুলো আমাদের বিশ্লেষণ বা স্টাডিতে উঠে আসা সংখ্যাগুলোর সাথে লক্ষ্য করলে দেখা যায় মাত্র এক সংখ্যা বা কোনোটা দুই সংখ্যার পার্থক্য বা ব্যবধান বলা যেতে পারে। একটি উদাহরণ দিচ্ছি, তাহলে বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। উল্লেখযোগ্য সংখ্যাটি এইট নাইন ওয়ান সেভেন আর আমাদের বিশ্লেষণ বা স্টাডিতে উঠে আসা সংখ্যাটি এইট নাইন ওয়ান সিক্স, মাত্র এক সংখ্যা আগে পরে লক্ষ্য করা গেল। আরও একটা উদাহরণ দিচ্ছি, দেখুন সামঞ্জস্যপূর্ণ বা কাকতালীয় মিল পর্যবেক্ষণে চোখে পড়েছে, সেটি হলো সিক্স ফোর সেভেন জিরো এবং সিক্স ফোর সিক্স ওয়ান। সামঞ্জস্যপূর্ণ কাকতালীয় মিল লক্ষ্য করা গেলেও আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বা এই নম্বরগুলোর মাধ্যমে কখনোই কিন্তু নিশ্চিত ফলাফলের দাবি করছি না, শিক্ষামূলক বা শেখার উদ্দেশ্যে দেখানো হলো। এবার আপনাদের সাথে সাধারণ পাবলিকদের সাথে তেরো তারিখের নর্মাল ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।